সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আবারও এই নতুন বছরে আমাদের শাহাদত ভাইয়ের খামার থেকে প্রথমবারের মতো ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আজকে শাহাদত ভাই নতুন বছরে কি চমক রেখেছেন, দরদাম কেমন রেখেছেন, পাশাপাশি কেমন কেমন মানের ছাগল রেখেছেন সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, শরীরের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই যে নতুন বছরের প্রথম ভিডিও আপনার খামার থেকে, কত পিস ছাগল দিয়ে আমরা করতে চাচ্ছি?
জি জি, দেখাবো ইনশাল্লাহ চোদ্দ পনেরো পিস।
মাশাআল্লাহ, বরাবর তো আপনি দরদাম কমে দিচ্ছেন, আজকে দরদাম কেমন দিবেন?
জি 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 ইনশাল্লাহ কম তো অবশ্যই থাকবে। আমি হান্ড্রেড ছাগল যেগুলো দামে আজকে ইনশাল্লাহ দেখাবো, কোর্স ছাগলও মনে হয় ওই দামে কেউ দিতে পারবে না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, বলেন কি, দর্শক বুঝতে পারবে নাকি?
ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে দর্শক।
আচ্ছা, নতুন বছরের ভিডিওতে বেশি কথা তো বলবো না, আপনাকে সকলে চিনে।
জি ইনশাল্লাহ। জি জি জি
আচ্ছা চলুন দর্শক, আজকের ভিডিওতে সুন্দর সুন্দর মানে খামার উপযোগী মা ছাগল থাকছে, বাচ্চা সহ মা ছাগল থাকছে, পাশাপাশি গাভীন ছাগল থাকছে এবং খাসি ছাগল থাকছে। এক নজরে দেখে নেওয়া যাক। সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে কি মা বাচ্চা সেট আপ?
জি ভাই, জি আজকে শুরুতেই মা বাচ্চা সেট আপ।
মাশাআল্লাহ, একটু বর্ণনা দিবেন কোন জাতের মা?
জি, মাটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের ক্রস, আর পাঠা দেখান ছিল হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, এর কারণে বাচ্চা আসছে বিটলের ভিতর।
আচ্ছা আচ্ছা, নাগরা বিটল। আচ্ছা, বাচ্চা আসছে না, এই যে চোখ সাদা।
জি জি জি, বাচ্চার চোখ লাল, তবে একবারে খুবই ভালো কোয়ালিটির ভাইয়া।
ও চোখের কাছে মার্ক আছে পাশ দিয়ে সাদা, এমন করছেন সাদা লাল।
জি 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 জি, এই যে দেখে দেন, একটা খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে না খাসিগুলো বাচ্চাগুলো? মেয়ে বাচ্চা।
জি জি, এই যে দেখেন, ধরো।
এই যে দর্শক দেখে নিন, পিন তো ভালো ভাই বাচ্চাগুলো,
জি, বাচ্চার প্রিন্ট খুব সুন্দর, মানে ওই যে পাঠার ইয়ের দিকে গেছে ভাইয়া, ঠিক আছে?
মাশাআল্লাহ। পাঠা দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলোর বয়স কেমন চলে?
জি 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 জি, বাচ্চার গুলোর বয়স হচ্ছে আপনার এক মাস পার হয়েছে।
লম্বা সময় বাচ্চা ভাই, একবারে বিটলের সেই লেভেল বাচ্চা, সুন্দর সুন্দর।
লম্বা সম্বা, আর এই যে খাওয়া দাওয়া দেখেন, দুধ হচ্ছে প্রচুর পরিমাণ, বুঝছেন, এর কারণে দুধ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চার গ্রোথ ভালো হয়েছে।
দেখি, জি এই যে দেখেন বাচ্চা দুইটা খুবই সুন্দর।
ধরেন আপনি ধরে বসেন। ওরে বাবা, সে দুষ্টু ভাই, একবার লক লোকে বাচ্চা, লম্বা সম্বা,
হ্যাঁ হেভি দুষ্টু। জি এই যে দেখেন দুইটা বাচ্চা খুবই কোয়ালিটিফুল, আর দুইটাই ডাবল হাড্ডি ভাইয়া। এই যে দেখেন খুবই সুন্দর যে এগুলা জিনিস, এগুলা জিনিস যদি কেউ রাখে ইনশাল্লাহ আনকমন জিনিস হবে।
মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাগুলো, সে বাড়ছে ভাই। জি নিঃসন্দেহে হবে আনকমন,
এই যে আমি খালি বারবার বলি যে খালি মা ভালো হলে হবে না, বাবাও ভালো হতে হবে, এর কারণ তাহলে বাচ্চা গান ভালো আসবে।
বাবা ভালো হতে হবে। সঠিক সঠিক।
জি এই যে এটা হচ্ছে আপনার খাসি বাচ্চা ভাইয়া, খাসির বাচ্চা, আর এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, একটা খাসির পাঠি না মেয়ে বাচ্চা, দেন সাই দেন, একেবারে সুন্দর।
জি জি, দেখাই দেন দুইটা বাচ্চাই।
ওরে বাবারে, সেই দৌড় মায়ের কাছে, মাকে নিয়ে এসেন।
জি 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 জি
সাদ ভাই, বরাবর আপনি মা বাচ্চা সিরাপ কিন্তু আপনার খামার থেকে বিক্রি করছেন এবং দর্শক সাদরে গ্রহণ করছে, কারণ মা বাচ্চা সিরাপ নেওয়া কিন্তু আসলে লাভজনকের বিষয়।
জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ। জি জি জি, আর আমি নর্মাল সেট আপ তো বিক্রি করি না, কারণ বাচ্চার পার্সেন্টেজ যদি ভালো না হয় কোনো সময় ওইটা দিয়ে কিছু করা যাবে না।
জি ভাই জি, সম্ভব না।
জি জি ভাইয়া,
আচ্ছা, মা বাচ্চা সেট তিন পিস, দরদাম কেমন রাখবেন?
জি এই তিন পিস ভিডিও শুরুতেই ধরছি বড় ভাই, যেহেতু বিক্রি করব আবল তাবল দাম চাই লাভ নাই, যেটা জিনিস সেটা দাম দিয়ে কিনতে হবে।
জি ভাই জি, অবশ্যই,
আর ইনশাল্লাহ এই সেট আপ যদি কিনলে ওনারা অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হবেই।
জি এই সেট আপের দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
জি, একদম চব্বিশ হাজার।
আর এই যে আরেকবার খাওয়া দাওয়া দেখায় দেন সবকিছু, দেখেন।
খাওয়া সঠিক আছে, বাচ্চারও লক্ষ্য বাচ্চা।
জি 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 ভাই, জি রূপসী ছাগল ভাইয়া।
সাদ ভাই, এ তো রূপসী ছাগল সঙ্গে বাচ্চা, মার্শাল্লাহ খুব সুন্দর তো ভাই ছাগলটা।
জি খুবই সুন্দর, মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্ট আসছে ভালো, বাচ্চা আসছে একবারে হান্ড্রেড।
একটা বাচ্চা দেখেন, এই যে আরিফ ভাই কোলের মধ্যে বাচ্চা কিন্তু সেই লাফালাফি করছে।
জি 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 জি, মাটা করলে বিটলের সাথে গুজরির ক্রস, আর বাচ্চা আসছে হান্ড্রেড গুজরি।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
দাও বাচ্চাটা ছেড়ে দেয় একটু খাওয়া দাওয়া দেখে দে।
বাচ্চা খাসি না বাটি?
বাচ্চাটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা।
জি এই যে দেখেন।
দেখেন দর্শক, খাওয়া দেখেন, কাছে নিয়ে যাই।
জি
ও মা, মা তো দুধের টাঙ্কি সেই ভাই,
জি জি জি, এই যে দেখেন।
একটা বাচ্চা তো খায় শেষ করতে পারবে না ভাই।
আর এটা গুলো প্রথমবারই বাচ্চা দিছে, প্রথমবার এই একটা বাচ্চাই দিছে।
প্রথমবার না একটা বাচ্চা।
জি জি, এই দেখেন, এই যে বাচ্চার দুল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক, দুল,
জি এই যে দেখেন দুইটা দুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুলটুলি,
আর দেখছেন গেট আপ কাক কয় এই বাচ্চার চেহারা দেখেন এখন ভাইয়া।
খুব সুন্দর বাচ্চা ভাই। কি
মাটার বয়স কেবল দুই দাঁত, এই যে দেখাই দি, এই যে দুই দাঁত, প্রথমবারই বাচ্চা দিছে।
মাত্র দুই দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, একটা বাচ্চা তো সেই বাচ্চা হবে বাবা।
জি প্রথমবারই একটা বাচ্চা দিছে।
আচ্ছা, মা বাচ্চা সেট আপ, দরদাম কেমন কি আসে?
জি এই সেট আপ যদি বড় ভাই কেউ নিতে চায়, ঠিক আছে, এই সেট আপের দাম পড়বে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, যেহেতু বাচ্চা হান্ড্রেড আসছে তো একবারে চব্বিশ হাজার টাকা ফিক্স দাম পড়বে একদম।
জি ভাই, জি ভাই, জি একদম। সাদ ভাই, এটা কিনে এসেছিলেন প্যাট তিন তিন?
জি ভাই, প্যাটিং টিং এটা হচ্ছে ভরপুর গাব তো বড় ভাই, সর্বোচ্চ আপনার পঁচিশ থেকে এক মাসের ভিতর বাচ্চা দেবে, পঁচিশ দিন থেকে এক মাস।
জি জি, বাচ্চা দিয়ে দিবে অলরেডি মাশাআল্লাহ, একবার গোল সোল হয়ে গেছে পেট।
জি একবারে পেট মনে হয় ভরপুর নামছে, বুঝছেন।
এর কি প্রথমবারে?
যে এটা না, এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বার গাব বড় ভাই।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার গাভিন।
জি জি জি, এটা বিটলের ক্রস, ক্রস হলো খুবই উন্নত ক্রস।
এটা কোন জাতের ছাগল? জি, মানসম্মত ক্রস এবং পরিপূর্ণ গাভিন কিন্তু।
জি আর এটা আপনার জি আর হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা পরিপূর্ণ গাভিন বলতে তো বললাম না, পঁচিশ দিনের ভিতর বাচ্চা দিবি, পঁচিশ থেকে তিরিশ দিন লাগবে গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাচ্চা দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা,
গাবলে ইনশাল্লাহ কোনো টেনশন নাই, কারণ এর পেটের ভিতর বাচ্চা নড়ে এটা বোঝাই যায়।
কোনো টেনশন নাই। ধন্যবাদ।
জি আর আরেকটা কথা ভাইয়া, আমার এখানে তিন মাসের নিচে কোনো গাবের গ্যারান্টি নাই, তিন মাস প্লাস হবে গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
এর বর্তমানে হাইট কেমন চলে? জি ভাই, গ্যারান্টি নাই, পরিপূর্ণ গ্যারান্টি পাবেন।
জি জি,
ধন্যবাদ ভাই। এর হাইট কেমন চলে?
এর হাইট আছে তিরিশ ইঞ্চি বড় ভাই।
তিরিশ ইঞ্চি।
জি জি ভাই, এই ছাগল এরকম ছাগল দেখে আমি ভরপুর গাব ছাগল বিভিন্ন জায়গাত পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা দাম চায়, তো আমার কাছে ইনশাল্লাহ ওইটা না, আমার কাছে ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, আঠারো হাজার টাকা দাম পড়বে একদম।
তো সাদ ভাই, এই ছাগলের দরদাম কেমন কি লাগে? জি জি, একদম।
আর এই যে বয়সটা দেখা দিই, চার দাঁত, এই যে দেখেন গাব ছাগল তো ভাইয়া, এই যে নিউ চার।
দেখেন ধরো মুশকিল, চার দাঁত।
জি জি ভাই, জি এইটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস খুবই উন্নত, মানে আজকের যেগুলা ছাগল খুবই সুন্দর, আর সবগুলা ছাগলই ভালো ভালো পার্সেন্টের ভাইয়া।
ঠিক আছে। সাদ ভাই, মার্শাল্লাহ প্রিন্টের ছাগল, এটা কোন জাতের? এটা ক্রস না? মানসম্মত ক্রস। জি ভাই, ভালো পার্সেন্টেজ ছাগল। জি আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
জি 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 ভাইয়া, এর বয়স দেখা দিচ্ছি, সমস্যা নাই, ছয় দাঁত, এই যে নিউ ছয়, চারের থেকে ছয়ে পড়ছে, তাও কমপ্লিট হয়নি।
ছয় দাঁত, নিট অ্যান্ড ক্লিন, চকচকে দাঁত, কমেন্ট হয় না। আচ্ছা, হাইট কেমন চলে?
জি জি, হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি, একত্রিশ থেকে বত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
লাইভ ওয়েট? আচ্ছা আচ্ছা, এর বর্তমানে
তবে এটা করলে আপনার তিন মাস পারে গাব, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি তিন মাস প্লাস ধরে দিলাম, ঠিক আছে।
তিন মাস পারে গাব না? তিন মাস প্লাস। আচ্ছা আচ্ছা,
জি গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে ইনশাল্লাহ কোনো টেনশন নাই। আমার এখানে তিন মাসের তিন মাস কিংবা তিন মাস প্লাস তিন মাসের উপরে যেগুলাই যাবে গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, সেগুলো পাক্কা গ্যারান্টি হবে।
জি, ভিডিও সাক্ষী আছে, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে?
জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, দাম পড়বে হচ্ছে অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার।
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ভালো কোয়ালিটির একটা ছাগল পাচ্ছেন অনলি বাইশ হাজার টাকা দিয়ে।
সাদ ভাই, এটা একেবারে রূপসী ছাগল ভাই,
জি ভাই। জি, রূপসী ছাগল আর সুন্দর একটা ছাগল বড় ভাই।
সেজন্য বললাম খুব সুন্দর।
জি, খুবই সুন্দর একটা ছাগল।
এটা কোন জাতের মেয়ে ছাগল?
এটা হচ্ছে আপনার তোতার কস ভাইয়া, তোতার সাথে হালকা বিটলের সংমিশ্রণ আছে।
তোতার ক্রস, তবে কালারটা খুব সুন্দর একবারে মার্শাল্লাহ।
জি, তবে কালারটা একশো একশো। জি জি জি, সবকিছু ইনশাল্লাহ দেখা দিচ্ছি।
বানটা তো মনে হচ্ছে যে নামা, মানে বাচ্চা দিয়ে থাকে,
এটা এসে ধরো তো, এটা রানিং ছাগল, বাচ্চা দিছে, আর দুধের ছাগল বড় ভাই, ঠিক আছে?
খুব সুন্দর বান কিন্তু ছাগলটা। হ্যাঁ আচ্ছা
এই যে, জি, আর এই যে বান্ডা দেখা দিচ্ছি, দেখে, জি, এই যে দেখেন একবারে ক্লিয়ার, আর এই যে একবারে ক্লিয়ার।
মার্শাল্লাহ, বানটা খুব সুন্দর, বান ক্লিয়ার। হ্যাঁ বান ক্লিয়ার আছে। এখন দুধ ফোয়ারা ভাই,
জি, দুধের পোহারা মানে দেখেন, জি দুইটা।
মার্শাল্লাহ ভাই, ক্যামেরা ক্যামেরা ভেজে দেবে ভাই।
জি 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 ভাইয়া, এর হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি ভাইয়া, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা সাদ ভাই, এই মেয়ে ছাগলের বর্তমানে হাইট কেমন চলে? লাইভ ওয়েট? আচ্ছা, গাবটা কি অবস্থা?
এটা এটা গাব আছে বড় ভাই এক মাস, এক মাস পাঁচ থেকে ছয় দিন হবে।
এক মাস। আচ্ছা আচ্ছা,
তবে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠাতে দেখেন আছে।
জি,
আর এর বয়সটা দেখাই দিই, চার দাঁত, নিউ চার দেখেন।
চার দাঁত, নতুন চার দাঁত। জি, কম বয়স ছাগল।
জি, অল্প বয়সী ছাগল। জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
ধন্যবাদ।
জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, বাইশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
দরদাম কেমন কি আসে? সাদ ভাই, আরো একটি বড় সড়ো মানের ছাগল, তোতাপুরি, মার্শাল্লাহ খুব সুন্দর কালার কিন্তু ছাগলটা,
জি ভাই। জি, তোতাপুরি বড় ভাই। জি, অরিজিনাল তোতাপুরি একটা, কালার সুন্দর, তারপরে ডাবল হাড্ডি, সব দিক দিয়ে পারফেক্ট কালার হবে।
ছাও ভালো।
জি জি জি, মা ছাগল বড় ভাই।
আচ্ছা, মা ছাগল মনে হচ্ছে। আচ্ছা, এখন বর্তমানে গাবটার কি অবস্থা?
এখন বর্তমানে গাব আছে আড়াই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট বেলসা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে।
আড়াই মাস প্লাস। মার্শাল্লাহ, এর যে ক্যাটাগরি না, সে অনুযায়ী ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি জি, ইনশাল্লাহ।
হাইট এবং লাইভ কেমন আছে বর্তমানে?
হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
মূলত কথা ছাগলটা অল্প বয়স, প্রথমবারের মতন গাব হয়েছে তো, কেবল এই যে দুই দাঁত বয়স, দুই দাঁত।
জি ভাই জি জি, মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন তলার অবস্থা দেখাই দিই, র এই দেখেন, দেখছেন তলা ছাড়ছে বলে।
ওরে বাবা, সেই উশৃঙ্খল, দেখেন খুব সুন্দর কিন্তু তোলা ছাড়ছে। হ্যাঁ হ্যাঁ,
জি, এটা আপনি টান দিয়ে দেখাই দিই, আরে ফুল আসো তো একটু ধরে দেখাই দিয়ে দেখেন, এটার ভিতরে করলে দুধ নাই, আটা।
দেন হ্যাঁ ধরেন একটু দেখা দিই আমরা দর্শকরা একটু দেখে নিই।
এই যে দেখছেন একবারে পানি হয়ে গেছে আটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘন থেকে ইয়ে হয়ে গেছে।
জি জি, এই দেখেন, এটা দিয়ে দেখা দিই, র র জি, এই দেখেন একবারে পানি।
এই জি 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 মার্শাল্লাহ। তো সেক্ষেত্রে সকল তথ্য দর্শক জানানো হলো, কম বয়স ছাগল, এখান থেকে আপনার দীর্ঘদিন যা বাচ্চা পাবেন কিন্তু।
জি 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 ভাইয়া, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, একদম।
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন? একদম। সাদ ভাই মার্শাল্লাহ, কিউট কোয়ালিটি কি এসেছে এটা?
জি ভাই। জি, হান্ড্রেড পার্সেন্ট গুজরি একটা মেয়ে বাচ্চা।
গুজরি মেয়ে বাচ্চা না?
জি, হান্ড্রেড পার্সেন্ট, কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে একবারে।
মার্শাল্লাহ, দেখো কান খাটো, দুল আছে না দুল?
জি, এই যে দুল, অরিজিনালের তো সবই থাকবি ভাইয়া।
এই দেখেন। জি অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, এই যে দুল দুইটা, এই যে দুইটা একই সমান।
মাশাআল্লাহ, একবারে প্রিন্টের জন্য কিন্তু বিখ্যাত ছাগল। হ্যাঁ,
জি, প্রিন্টের জন্য বিখ্যাত। আর গুজরি ছাগলের প্রিন্ট থাকবে, ইভেন আপনার দুল থাকবে, কানটা শর্ট হবে।
কান শর্ট হবে মাশাআল্লাহ।
জি
তবে কিন্তু আপনার কান শর্ট হলেও সেওটা লম্বা।
জি, এটা তো কেবল বাচ্চা। জি, এটার বয়স আপনার পাঁচ মাস চলতেছে।
বাচ্চা কত মাস বয়স ভাই? পাঁচ মাস চলে। আচ্ছা আচ্ছা, এখন গাবটাও হয়নি এটা।
জি জি জি, কেবল বাচ্চা এটা। না না না, বাচ্চা ভাইয়া।
জি জি জি।
জি
আর দর্শক, এই আপনার গুজরি বা শিরোহী এগুলো কিন্তু অনেক গোছের ছাগল হয়। হ্যাঁ,
জি, এগুলো আপনার অনেক মাংস লাগে আর অনেক বিগ সাইজ আর খুবই সুন্দর যে এগুলা জিনিস ভাইয়া।
সুন্দরের জন্য এখনই কিন্তু সুন্দর চেহারা।
জি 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 ভাইয়া।
দরদাম কেমন কি আসে?
দেখি মানুষে ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি গুজরি ছাগলের বাচ্চার দাম চাই পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার, তবে ইনশাল্লাহ আমার কাছে ওই দাম লাগবে না।
জি ভাই, কত লাগে বলেন?
অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না ভাইয়া।
জি একদম মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার পাঁচশো টাকা একদম, আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
জি
তা আবার হান্ড্রেড পার্সেন্ট গুজরি একটা মেয়ে বাচ্চা।
দর্শক, এ ছাগল চট করে নিয়ে নিন আপনারা, খুবই সুন্দর কোয়ালিটি।
জি জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটলের একটা মেয়ে বাচ্চা।
আর ভাই এটা কোন ছাগল? মেয়ে বাচ্চা না?
জি, একবারে মার্বেল চোখ, কোনো দিক দিয়ে কমতি নাই, পার্সেন্টের দিক দিয়েও কমতি নাই, কোয়ালিটির দিক দিয়েও কমতি নাই, আবার কালারের দিক দিয়েও কমতি নাই।
মাশাআল্লাহ, চোখ সাদা, মার্বেল চোখ এবং সুন্দর প্রিন্টে কিন্তু কোনো কমতি নেই মাশাআল্লাহ। মানে কথা বলে যায় অল স্কোয়ার,
জি, তেমন জি যেমন রূপবতী তেমন সৌন্দর্য।
সুন্দর যাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটার বর্তমানে হাইট কেমন চলে?
জি জি ভাইয়া, এটার বাচ্চার হাইট ভাইয়া, এটা তো কেবল ছয় মাস বয়স, তাও মিনিমাম আপনার আঠাশ ইঞ্চি হাইট আছে।
জি জি জি, আঠাশ হবে, বড় হয়ে গেছে কিন্তু।
জি জি জি, বড় হয়ে গেছে।
হ্যাঁ, এখন গাবটা হয় নাই
না গাব নাই বড় ভাই, যেটা নাই ওইটা মিথ্যা বললে লাভ নাই, নাই তো নাই, অযথা মিথ্যা বলতে যাবো কিসের জন্য।
বলা যাবে না। ধন্যবাদ। জি জি জি, কম বয়সী মেয়ে ছাগলটা দরদাম কেমন কি আসে?
জি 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 জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট তো একটা, তো আমি তো বলছি আমার কাছে হান্ড্রেড ছাগল ইনশাল্লাহ কষ্টের দামে পাবেন।
জি আচ্ছা আচ্ছা,
ফিক্স দাম পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার অনলি বাইশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, কোনো দিক দিয়ে কোনো ধরনের কমতি না আল্লাহর রহমতে।
ফিক্সড প্রাইস বাইশ হাজার। বাইশ হাজারের বিটল বাচ্চা। জি সাদ ভাই, এ তো বিগ সাইজ ছাগল ভাই
জি ভাইয়া, জি আজকের ভিডিও সর্বোচ্চ বিগ সাইজের মেয়ে ছাগল এই একটাই।
মাশাআল্লাহ।
জি জি, এটা তোতাপুরি বড় ভাই।
এটা কোন জাতের? তোতাপুরি।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি মেয়ে ছাগল, অনেক বিগ সাইজের, হাইট আছে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ।
তোতাপুরি মেয়ে ছাগল। আচ্ছা, লাইভ ওয়েট
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কেজি এর মাঝামাঝি।
এর মাঝামাঝি।
জি, বেশি ছাড়া কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেশি কম হবে না, একটা মাপ মানসম্মত বলছেন আপনি।
জি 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 জি, এখন বর্তমানে গাব আছে দুই মাস পারে, হান্ড্রেড পার্সেন্ট ব্যালসে তোতা পাঠা দিয়ে গাব করানো আছে।
এখন বর্তমানে গাবটার কি অবস্থা? দুই মাস পারে মার্শাল। এর যে কোয়ালিটি না, সেই মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি, দেখেন ছাগলটার কোয়ালিটি কাকে বলে, হেভি কোয়ালিটি, আর যেমন হাইট তেমন স্যাও, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই ভাইয়া।
একটু পা দিয়ে দর্শক দেখেন কত মোটা এবং কত বড় ছাগল মাশাআল্লাহ, কোনো কমতি নাই।
জি জি জি,
দরদাম কেমন আসে
একবারে যে রেটে দিব আপনিও ভাবতে পারবেন না যে শাহাদত ভাই তোতাপুরি এত বড় একটা ছাগল এই দামে দিবে।
বলেন?
অনলি ফিক্স দাম বড় ভাই তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার।
মাত্র? ভাই এ তো বিগ সাইজের ছাগল ভাই,
জি ভাই, জি বিগ সাইজের একটা খাসি।
খাসি না?
জি খাসি, অনেক বড়, মানে বিগ সাইজের একবারে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো মানে কিন্তু। প্রথম অবস্থায় একটু হাইট বলবেন কত বড় আছে এটা?
এর হাইট আছে আটত্রিশ ইঞ্চি বড় ভাই, আটত্রিশ।
আটত্রিশ। মাশাআল্লাহ, মাপা।
মাপে নিয়ে যাবে, সমস্যা নাই। কেউ যদি নিতে চায় যে মাপে নিয়ে যাবে, মাপে নিয়ে যাবে, আমার কোনো ধরনের কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওয়েট কেমন হয় ভাই বর্তমানে লাইভ ওয়েট?
এর লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট কেজি।
পঞ্চান্ন থেকে ষাট।
জি
মাশাআল্লাহ, এটা বিগ সাইজের খাসি কিন্তু। হ্যাঁ, দাঁতের দিক দিয়ে কয় দাঁত হচ্ছে রে?
বিগ সাইজের খাসি ইনশাল্লাহ। এটা এবারই কুরবানি দেওয়া যাবে। জি ভাইয়া, কুরবানি উপযোগী হয়েছে চার দাঁত।
দাঁত কয় দাঁত? চার দাঁত না?
এই যে দেখে দেন, নিউ চার, দুয়ে দিয়ে চারে পড়ছে।
নতুন চার দাঁত। আচ্ছা, আগামী কুরবানিতে সেই মানে খাসি হবে কিন্তু।
জি জি
হ্যাঁ, দাঁত খাওয়া দিলে পরে আরো।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাই এই বড় সড়ো মানে খাসি যেটা কুরবানি উপযোগী, দরদাম কেমন নেবেন?
জি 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 এগুলা খাসির তো দাম অনেক আসে বড় ভাই, তবে ইনশাল্লাহ আমার কাছে ওরকম দাম নাই, যেহেতু শুরুর থেকে কম দামে দিয়ে আসতেছি বড় ভাই, ইনশাল্লাহ কম দামে দিব।
জি ভাই, জি ভাইয়া,
ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না। বত্রিশ হাজার টাকা দাম পড়বে একদম।
একদম।
আর আমার ভিডিও দেখে মনে হয় যে দাম বেশি, আপনারা আরো দশটা ভিডিও যায় ইউটিউবে, আমার লাখান আরো দশটা খামারে ভিডিও ছাড়ে, তারে ভিডিও দেখবেন, দেখে দাম, জাত, হাইট, গঠন সব দিক দিয়ে মিলায় তারপরে আপনারা বিবেচনা করবেন দাম বেশি না কম।
জি, যাচাই বাছাই করে নেবেন।
তারপরে যদি মনে হয় যে আমার জিনিস ভালো, দামেও কম আছে, তাহলে আমার থেকে ক্রয় করেন। আর যদি মনে হয় যে না এটার দাম বেশি কিংবা জিনিস খারাপ, তাহলে আপনারা যেখান থেকে মন চায় সেখান থেকে কিনুন, কোনো ধরনের কোনো আফসোস নাই।
জি, সেখান থেকে নিয়েন। ধন্যবাদ। সাদ ভাই, একটা প্রিন্টের ছাগল, এটা কোন জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা বিটলের কস ভাইয়া।
বিটল ক্রস।
জি খাসি ছাগল ভাইয়া।
মেয়ে না খাসি ভাই? খাসি ছাগল না?
জি জি
মাশাআল্লাহ। বর্তমানে হাইট কেমন চলে এটা?
হাইট আছে বত্রিশ, বয়স হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
এই যে দেখেন ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে চার দাঁত।
নিট অ্যান্ড ক্লিন দেখে নেন, চার দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটার লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি ভাইয়া।
পঁয়ত্রিশ আটত্রিশ।
জি এখন মনে করেন এইবারই কোরবানি দেওয়া যাবে ইনশাল্লাহ।
কুরবানি দেওয়া যাবে।
জি আর খুবই সুন্দর কালার দেখছেন, কালার, জি কালার আর দেহ ডাবল হাড্ডি।
সুন্দর শুধু কালার না ভাই, হেভি গ্রোথফুল কিন্তু। হ্যাঁ মাশাআল্লাহ, একে যদি সঠিকভাবে যত্ন করা যায় না, সেই কোয়ালিটি কিন্তু খাসি হবে।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, কুরবানির।
আর কোরবানি যে কয়দিন আছে সঠিকভাবে যদি দানাদার খাদ্য দেওয়া যায় আরো মাংস লাগবে।
জি, দরদাম কেমন নেবেন ভাই?
দরদাম বাচ্চার চেয়েও কম দামে দেবে ইনশাল্লাহ, আশা করি।
কত বলেন?
বিশ হাজার টাকা ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা দেয়।
মাত্র
এই কোয়ালিটির এই কোয়ালিটির চার মাসের বাচ্চাকেও বিশ হাজার দিয়ে দিতে পারেন কি দেখেন, তবে আমি দিব ইনশাল্লাহ।
বিশ হাজার এই খাসি? সম্ভবই না, সম্ভবই না, এই ক্যাটাগরিটা সম্ভব না। সাদ ভাই কি নিয়েছিলেন ভাই?
জি ভাই, এটা নাগরা বিটল হান্ড্রেড পার্সেন্ট বড় ভাই, হেভি লম্বা, এখনো দাঁতে নাই, দশ মাস বয়স,
এটা হেভি লম্বা কোয়ালিটি, দশ মাস বয়সে অদার।
অদাঁত, হাইট আছে বত্রিশ ইঞ্চি।
মাশাআল্লাহ, সেই বাড়ছে।
জি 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 ভাইয়া, এটা লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ কেজি।
ওজন কেমন হয় ভাই? ওজন কেমন হবে? পঁয়ত্রিশ কেজি।
জি আর পার্সেন্টেজ হেভি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, তবে এটা লাল চোখের।
মাশাআল্লাহ, এটা কিন্তু জি লাল চোখের ভিতর। জি জি
জি আর ইনশাল্লাহ এটা খুবই বিগ সাইজ হবে। কিসের জন্য বলতেছি, একটা হান্ড্রেড পার্সেন্ট বিটলের যে ইয়ে ঠিক আছে, যেরকম বাড়ে এর ভিতর সব দেখা যাচ্ছে, কারণ বত্রিশ ইঞ্চি হাইট হয়ে গেছে,
জি ভাই, জি জি জি, সব দেখা যাচ্ছে।
এখনো অদাঁত।
দেখেন ছাগলটা এখনো দাঁতে নাই, অদাঁত।
রাইট রাইট রাইট,
দেখেন দাঁতের কিছুই হয় না, একবারে জিরো সাইজ, এই যে জিরো সাইজ।
জিরো সাইজ, তথ্য সঠিক কিন্তু।
জি জি, অ্যাকুরেট তথ্য ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, যাদের আনকমন খাসি বানানোর ইচ্ছা এই খাসিটা নিয়েন।
জি,
হ্যাঁ,
এই খাসিটা নিয়ে ইনশাল্লাহ আনকমন খাসি হবে, সামনে বার কুরবানি দিবেন আনকমন খাসি হওয়া লাগবে ইনশাল্লাহ।
দরদাম কেমন নেবেন?
ওই তো ভিডিও শুরুতেই তো বলছি ইনশাল্লাহ আজকে আবল তাবল দাম হবে না, একবারে সর্বোচ্চ কম দাম ইনশাল্লাহ।
রেট একেবারে কম। জি,
অনলি বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার।
কত আসে? কত ভাই? বাইশ হাজার এই খাসি?
এই বাইশ হাজারে ইনশাল্লাহ এই খাসি, ছোট বাচ্চা ইনশাল্লাহ কেউ এরকম কোয়ালিটির খাসি এই দামে দিতে পারবে না আমি আশা করি।
না, সম্ভব না দর্শক। যদি মন চায় আমার যে বাচ্চা ভিডিওগুলো আছে না, দেখে আসেন যে কত দাম চাওয়া হয়।
ওরকম ভাবে ভিডিও দেখে লাভ নাই বড় ভাই, আপনারা যারা নিবেন সরাসরি বাস্তবে এসে দেখবেন দশ জায়গায় দেখে তারপরে আমার এখানে আসবেন, তাহলে এখানে আপনারা দামের ধারণাটা পাবেন।
জি, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন ভাই,
যেমন কোয়ালিটি তেমন দাম। এরকম কোয়ালিটির ছাগল এত কম দাম দিয়ে আমি আশা করি কেউ দিতে পারবে না।
সম্ভব না,
আপনারা সরাসরি আসেন, এসে দশটা দেখে দশ জায়গায় দেখে যাচাই বাছাই করেন, তারপরে এখানে এসে বলেন যে না দাম বেশি না কম।
মিলায় নেন। ঠিক আছে, ঠিক আছে ভাই।
জি ভাই, জি একটা পাঠালি আসলাম ভাইয়া,
এটা কি পাঠিয়েছেন নাকি? মাশাআল্লাহ, সে তো তুখার, মারাত্মক তুখার।
হেভি তুখার বড় ভাই, ধরে রাখা যায় না।
জি জি, এর বর্তমান বয়স কেমন চলে?
জি, এর বয়স কেবল এক দাঁত, এক দাঁত উঠে নাই ভাইয়া, দেখা দিচ্ছে একটু পাঠা তো হেভি দুষ্টু করছে, এই যে কেবল পড়ছে।
মাত্র? ধরে রাখা মুশকিল ভাই, খুবই শক্তিশালী। কেমন পড়ছে?
জি জি জি, এর হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
আচ্ছা, এই বয়সের হাইট কেমন হয়েছে? মাশাআল্লাহ, তবে হেভি গ্রোথফুল কিন্তু দর্শক,
জি, হেভি গ্রোথফুল। আর দেখেন মাজা ডাবল হাড্ডি, ধরা যায় না গো।
ডাবল হাড্ডি।
জি জি,
আমি যে তুখার বললাম, দেখেন দর্শক, সেই তুখার
এই দেখেন, আর সিনাটা দেখা দেন একটু ভাইয়া, দেখছেন পুরা এক হাত।
সিনা দেখেন, ওরে বাবা, ব্রাহ্মা গরু মাশাআল্লাহ।
জি জি জি, দেখছেন ধরে রাখা যায় না, এত বিকার।
যাদের আনকমন কোয়ালিটি বিজার প্রয়োজন, হ্যাঁ, তাই এটা নেবেন।
আর এই যে গলা কম্বল দেখা দেন, হেভি দুষ্টু তো ভাইয়া।
এ তো ধরে রাখা মুশকিল আপনার একের পক্ষে।
জি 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 জি, হেভি দুষ্টু ভাইয়া।
সাদ ভাই, এই পাঠাটা মানে বাচ্চা বলে যায়, হ্যাঁ,
জি জি জি, বাচ্চা নিউ এডাল, তবে প্রজনন করান যাবে, সমস্যা নেই।
কোরআন যাবে। দাদা কেমন নেবেন?
জি জি, এই পাঠাটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
জি, আচ্ছা আচ্ছা,
যেহেতু হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি পাঠা এ তো, আর খুবই অল্প বয়সী, এই বয়সী পাঠা খুবই কম পাওয়া যায়।
জি,
দেখছেন গলা কম্বল দেখাতেই দিচ্ছে না, আসলে খুবই দুষ্টু তো, হেভি বিগার ভাইয়া।
সেই সেই মানে, জি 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 ভাই, কেউ যদি ক্রয় করে বিকাশ খরচ কেন দিয়ে দেবে নাকি?
সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব। আর পাঠার বিগার না থাকলে তো পাঠার কোনো
সে পাঠায় না।